আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, পাকিস্তানে হামলা, কাশ্মীর নিয়ে নতুন করে কঠিন চাপে ভারত। এরপর জানিয়ে দিব আবারও সন্ত্রাসী হামলা হলে উপযুক্ত জবাব দেবে ভারত, বলেছে মোদি। এদিকে রাশিয়ার কাছে S-400 প্রতিরক্ষা ব্যবস্থা চাইল ভারত। আরও জানিয়ে দিব আবারও অপারেশন সিঁদুর চালাবে ভারত। সর্বশেষ জানিয়ে দিব মার্কিন নিষেধাজ্ঞার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আরও জানিয়ে দিবেন এই ভিডিওর মূল আলোচ্য বিষয় আবারও অপারেশন সিঁদুর চালাবে ভারত, এ সম্পর্কে আপনার মন্তব্য কি? দর্শক, আপনারা সকলেই অবগত আছেন প্রায় ৮০ ঘন্টার মধ্যে ভারত বারবার পরাজিত হয়ে এসেছে পাকিস্তানের কাছে। এমনকি অত্যাধুনিক সব অস্ত্র দিয়েও পাকিস্তানের দূরদর্শী সেনাদের সাথে পেরে ওঠেনি ভারত এবং একের পর এক হারের বোঝা মাথায় নিয়ে চুপ থাকতে হয়েছে তাদের। এরপরেও মোদি আবার কোন সাহসে অপারেশন সিঁদুর আবারও পরিচালনা করার সাহস দেখাচ্ছে? তাহলে কি ভারত আবারও হেরে যাবে? এ সম্পর্কে আপনার মন্তব্য কি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। পাকিস্তানে হামলা, কাশ্মীর নিয়ে নতুন করে কঠিন চাপে ভারত। পাকিস্তানে হামলা চালিয়ে কাশ্মীর নিয়ে নতুন করে ভীষণ চাপে পড়েছে ভারত। ভারত পাকিস্তান হামলা পাল্টা হামলা নিয়ে প্রথমে আমেরিকা বলেছিল এই যুদ্ধ নিয়ে তাদের মাথা ব্যথার কোনো কারণ নেই, কিন্তু হঠাৎ করেই নতুন ভূমিকায় অবতীর্ণ হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত পাকিস্তানের মধ্যে মধ্যস্থতা করে যুদ্ধবিরতি করান তিনি। এরপরেই কাশ্মীর ইস্যুতে নাটকীয় মোড় এনেছেন ট্রাম্প। দীর্ঘদিন ধরে কাশ্মীর ইস্যুতে তৃতীয় পক্ষের মধ্যস্থতার প্রতি কঠোর বিরোধিতা করে আসছে ভারত। বিষয়টি যেন নীতিগতভাবে নিষিদ্ধ হয়ে আছে দিল্লির পররাষ্ট্রনীতিতে, কিন্তু হঠাৎ করেই সেই কৌশলে ফাটল ধরালেন ট্রাম্প। গত শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ঘোষণায় তিনি জানান, আমেরিকার মধ্যস্থতায় ৪ দিনব্যাপী উত্তেজনার অবসান দিয়ে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান। পরবর্তী এক পোস্টে কাশ্মীর সংকট সমাধানে দুই দেশের সে কাজ করার আগ্রহ প্রকাশ করেন তিনি। আর ট্রাম্পের এই প্রস্তাবে বড় বিপাকে পড়েছে নয়াদিল্লি, কারণ বহুদিন ধরেই ভারত কাশ্মীরকে নিজেদের অবিচ্ছেদ্য অংশ বলে দাবি করছে এবং দ্বিপাক্ষিক নীতির বাইরে তৃতীয় কারো হস্তক্ষেপকে প্রাধান্য করে আসছে। ফলে ট্রাম্পের মধ্যস্থতার প্রস্তাব ভারতের ঐতিহাসিক অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক।
আবার সন্ত্রাসী হামলা হলে উপযুক্ত জবাব দেবে ভারত, বলেছেন মোদি। পাকিস্তানকে সতর্ক করে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, আমাদের উদ্দেশ্য স্পষ্ট, যদি আরেকটি আক্রমণ হয় ভারত উপযুক্ত জবাব দেবে, যেমনটা জবাব দিয়েছিলাম 2016 সালে জম্মু ও কাশ্মীরের উরিতে সেনাঘাঁটির ওপর সন্ত্রাসী হামলার পর এবং 2019 সালের পুলওয়ামা হামলার পর বালাকোটে বিমান হামলার মাধ্যমে। খবর এনডিটিভি। মঙ্গলবার 13 মে পাঞ্জাবের আদমপুর বিমানঘাঁটি পরিদর্শনে একথা বলেন তিনি। নরেন্দ্র মোদী বলেন, সন্ত্রাসের প্রভুরা এখন বুঝে গেছে যে ভারতের দিকে চোখ তোলার একটি পরিণতি ধ্বংস ও মহাবিনাশ। বিমান বাহিনী সেনাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের সবসময় সতর্ক ও থাকতে হবে, শত্রুকে বারবার মরিয়ে দিতে হবে যে তারা এখন এক নতুন ভারতের সঙ্গে মোকাবেলা করছে, আমরা ঘরে ঢুকে মারব। উল্লেখ করে তিনি বলেন, আমরা তাদের জবাব দিয়েছি। ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় বিমান বাহিনী এবং ভারতীয় নৌবাহিনী একসঙ্গে পাকিস্তানি সেনাবাহিনীকে পরাজিত করেছে। আমরা তাদের স্পষ্ট বার্তা দিয়েছি, পাকিস্তানে এমন কোনো জায়গা নেই যেখানে সন্ত্রাসীরা শান্তি থাকতে পারে। রাশিয়ার কাছে S-400 প্রতিরক্ষা ব্যবস্থা চাইল ভারত। সম্প্রতি পাকিস্তানের বিরুদ্ধে ভারত অপারেশন সিঁদুর নামে আক্রমণ পরিচালনা করে। পাল্টা ব্যবস্থায় পাকিস্তান ভারতের বিরুদ্ধে বুনিয়ানুন মারসুস নামে পাল্টা আক্রমণ পরিচালনা করে। পাকিস্তান সেনাবাহিনী দাবি করে তাদের হামলায় ভারতীয় রুশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ধ্বংস হয়। এই ঘটনার পর রুশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার ব্যবস্থা আরও সংগ্রহ করতে চায় ভারত। ভারতের স্থানীয় গণমাধ্যম দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উচ্চপদস্থ সূত্রের বরাতে খবর প্রকাশ করেছে। রাশিয়াকে ইতোমধ্যে অতিরিক্ত ইউনিট সরবরাহের অনুরোধ হয়েছে। ভারতীয় সেনাবাহিনীতে ইতোমধ্যেই এই অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা চালু রয়েছে। এই ব্যবস্থার মাধ্যমে পশ্চিম সীমান্তে পাকিস্তান থেকে ড্রোন ছড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি করেছে ভারত। ভারতে S-400 সিস্টেমকে সুদর্শন চক্র নামেও ডাকা হয়। এটি 600 কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্য শনাক্ত পারে এবং 400 কিলোমিটার দূরের টার্গেট ভেঙে দিতে পারে। একসঙ্গে 100টিরও বেশি লক্ষ্য পর্যবেক্ষণ করতে পারে এর উন্নত রাডার সিস্টেম। 2018 সালে ভারত ও রাশিয়ার মধ্যে প্রায় 5.4 বিলিয়ন মার্কিন ডলারের চুক্তি হয় 5টি S-400 ইউনিটের জন্য। প্রথম ইউনিট 2021 সালে পাঞ্জাবে মোতায়েন করা হয়। এই ব্যবস্থা বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়তে সক্ষম। এটা যুদ্ধবিমান, ড্রোন, ক্রুজ মিসাইল ও ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করতে পারে। দ্রুত স্থান পরিবর্তনের সুবিধা থাকায় যুদ্ধক্ষেত্রে এটি কার্যকরভাবে ব্যবহার করা যায়।
আবারও অপারেশন সিঁদুর চালাবে কি ভারত? পাকিস্তানকে কঠোর বার্তা দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি, এটি আপাতত শুধু স্থগিত রাখা হয়েছে। সোমবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, পাকিস্তান বিভ্রান্তিমূলক আচরণে ভারত আবারও প্রতিশোধমূলক পদক্ষেপে ফিরে যাবে। খবর এনডিটিভির। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর পাকিস্তানে চালানো অপারেশন সিঁদুর নিয়ে এই ভাষণ দেন মোদী। ভাষণে তিনি সাফ জানিয়ে দেন, ভারত সন্ত্রাসবাদে পৃষ্ঠপোষকতা দেওয়া সরকার ও সরাসরি হামলার পরিকল্পনাকারীদের মধ্যে আর কোনো পার করবে না। মোদী বলেন, পাকিস্তানের বোঝা উচিত অভিযান হয়নি। পাকিস্তানের প্রতিশ্রুতি ও কার্যক্রম পর্যবেক্ষণের পরেই এটি কেবলমাত্র করা হয়েছে। তিনি আরও বলেন, যদি পাকিস্তান নিজেদের অবস্থানে অনড় না থাকে বা বিভ্রান্তিমূলক আচরণ করে, তাহলে ভারত আবারও প্রতিশোধমূলক পদক্ষেপে ফিরে যাবে। ২২ মিনিটের ভাষণে মোদী উল্লেখ করেন, ভারতের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা পাকিস্তানের কল্পনার বাইরে ছিল এবং সেই হামলায় সন্ত্রাসী ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়নি, ধ্বংস করা হয়েছে তাদের মনোবলও। তিনি বলেন, অপারেশন সিঁদুর শুধু একটি অভিযান নয়, বরং এটি সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের কৌশলগত নীতিতে একটি মৌলিক পরিবর্তন। এখন থেকে ভারত যে কোনো সন্ত্রাসী ঘাঁটি চিহ্নিত করে আঘাত হানবে এবং দেশের ওপর হামলা হলে তার জবাবও হবে কঠোর। মার্কিন নিষেধাজ্ঞার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালো ইরান। দুই দেশের মধ্যে চলমান পারমাণবিক আলোচনার মাঝেই যুক্তরাষ্ট্র ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। তেহরান ওয়াশিংটনের পরস্পর বিরোধী অবস্থানের নিন্দা জানিয়েছে। সোমবার প্রকাশিত এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর ৩ ইরানি নাগরিক এবং হুয়াপার্স প্রসপেক্টিভ টেকনোলজিস্ট নামে একটি কোম্পানিকে নিষিদ্ধ করেছে। ওয়াশিংটনের দাবি, এই কোম্পানি ও ব্যক্তিরা পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে গবেষণা ও উন্নয়ন কর্মকাণ্ডে জড়িত ছিল। আমেরিকান কর্মকর্তাদের মতে, নিষেধাজ্ঞাগুলো লক্ষ্যবস্তু ব্যক্তি এবং প্রতিষ্ঠানের যুক্তরাষ্ট্রে থাকা যে কোনো সম্পদ জব্দ করা হবে। তাদের সাথে ব্যবসায়িক লেনদেনও নিষিদ্ধ। ইরানের পারমাণবিক কর্মসূচির বিষয়ে এটি নতুন চুক্তি স্বাক্ষর এবং তেহরানের ওপর নিষেধাজ্ঞা অপসারণের লক্ষ্যে ইরান এবং যুক্তরাষ্ট্রের চতুর্থ দফার পরোক্ষ আলোচনার এক পর নতুন নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।